দেখি একটু চাপ উপর থেকে নিবা তো। ঠিক আছে।
ষাট বছরের অধিক যে পরিবারটা কালিয়াকৈরবাসীর সুখে দুঃখে সর্বসময় পাশে থেকেছে, আপনারা সবাই তাকে চিনেন। সে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, বিএনপির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ, আমাদের কালিয়াকৈর না শুধু সারা বাংলাদেশের জাতীয় নেতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর সুযোগ্য উত্তরসূরি, গাজীপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ডক্টর ব্যারিস্টার chowdhuryishrakahmedsiddiky আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
মর্মান্তিক দুঃখজনক ঘটনা যে আমাদের আত্মীয়র মধ্যে আলম ভাইয়ের চাচাতো ভাই, ওনার এই কলোনিতে হঠাৎ আগুন ধরে আমাদের আটটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মক ভাবে। তাদের পরনের কাপড় ছাড়া কিছুই নেই। আমরা এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করছি।
আমাদের সেই প্রিয় নেতা, আমার পরম শ্রদ্ধেয় ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে আমি বিকাল বেলায় খবর পেয়েছি, আজকে আমি আজকে বিকালে খবর পেয়েছি। খবর পাওয়ার সাথে সাথেই এখানে আমাকে নজরুল খবর দেয়, জলিল মন্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দরা খবর দিয়েছে। খবর দেওয়ার পরে আমি অত্যন্ত মর্মাহত হয়েছি। আপনারা জানেন যে আমাদের পরিবার, আপনাদের দীর্ঘ চারশো সাড়ে চারশো বছর আপনাদের সাথে ছিলাম। আমার পরিবার যেভাবে ছিল, আমার বাবা যেভাবে ছিল, ইনশাল্লাহ আমিও থাকবো আপনাদের পাশে। এখন না, যখন দরকার হয় আপনারা আমাকে পাবেন। যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা সকলেই বিএনপি পরিবার, আমার পরিবার, আমাদের বিভিন্ন মিটিং মিছিলে তারা সবসময় এসেছে। তাদের এই পাশে ইনশাল্লাহ আমি অবশ্যই থাকবো। এটা ইনশাল্লাহ ইনিশিয়াল আমরা সহযোগিতা করলাম, তারপরও আর যা যা লাগে আমি ইনশাল্লাহ তারা যেন আগের জীবনে ফিরে দিতে পারে ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমি করবো, আপনারা নিশ্চিত থাকেন। আপনাদের সকলকে আমি সালাম জানাচ্ছি আমার নেতা জনাব তারেক রহমানের, আমার বাবা শহীদ তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের। আপনারা সকল ওনাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী begumekhaledazia র জন্য দোয়া করবেন। আপনাদের ইনশাল্লাহ আবার কাছে আসবো, দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।